আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Breaking news, breaking news, breaking news. বুয়েটের ভর্তি পরীক্ষার ফল দেখুন। আমরা দেখি বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক শ্রেণীতে ভর্তির প্রাক নির্বাচন পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। আজ সোমবার 27শে জানুয়ারি বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এই ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রাক নির্বাচনে বাংলা পরীক্ষায় 3 শিফটে ৭,৫৫২ জন পরীক্ষার্থী নির্বাচিত হয়েছেন। এর মাধ্যমে প্রথম শিফটে ২,৫২০ জন এবং দ্বিতীয় শিফটে ২,৫১২ জন এবং তৃতীয় শিফটে ২,৫৫০ জন শিক্ষার্থী নির্বাচিত করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অনুষ্ঠিত হয়েছে 3 শিফটে প্রাক নির্বাচন পরীক্ষা। প্রথম শিফটে সকাল ৯টায় থেকে ১০টায়, তৃতীয় শিফটে দুপুর ১২টা থেকে বেলা ১টা এবং তৃতীয় শিফটে বেলা সাড়ে ৩টা থেকে সাড়ে ৪টায় অনুষ্ঠিত হয়েছে। ২৪,২২১ ১১ জন শিক্ষার্থী প্রাক নির্বাচন পরীক্ষা অংশগ্রহণ পেয়েছে। এর মধ্যে ১৭,৩৩৯ জন ৩৩৯ জন এবং ছাত্রী ৬,৮৭২ জন। এই যে তালিকা আছে, প্রথম শিফট উত্তীর্ণ তালিকা দিয়ে আপনি দেখতে পারবেন। দ্বিতীয় শিফট আপনি যে শিফটে পরীক্ষা দিয়েছেন। তা আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।